পাহাড়পুরের সোমপুর মহাবিহার বাংলার কোন শাসনামলের স্থাপত্য কীর্তির নিদর্শন? পাল শাসনামলের। ঐতিহাসিক ছয় দফা দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? প্রতিরক্ষা ও পররাষ্ট্র। বাংলার প্রাচীন জনপদ হরিকেলের বর্তমান নাম কি? সিলেট ও চট্টগ্রাম। বাংলাদেশের কোন বিভাগের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? Barishal. Trading corporation of Bangladesh কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত? বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাভুক্ত। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর থেকে। মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? সাংগ্রাই। বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশে বাংলাদেশের কোন খেলোয়াড় সব সর্বোচ্চ রান করেন? মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কত অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? পঁচিশ নম্বর অনুচ্ছেদে। মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন কোন জাতিসত্তায় রয়েছে? গারো। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? নির্বাহী বিভাগ। বাংলাদেশের কোন নদী কার্প জাতীয় মাছের রেণুর প্রধান উৎস? হালদা। বদ্বীপ পরিকল্পনা একুশে কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? ছয়টি। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? বেগম রাজিয়া বানু। কৃষ্ণগহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? জামাল নজরুল ইসলাম। কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রধানমন্ত্রী Sheikh Hasina planet fifty fifty champion পদক পান? নারীর ক্ষমতায়ন। বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ কবে শেষ হবে? দু হাজার একচল্লিশ সালে। দু হাজার বাইশ তেইশ অর্থবছরে বাংলাদেশ কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করেছে? যুক্তরাষ্ট্র। মুজিবনগর সরকারকে গার্ড অফ অনারে নেতৃত্ব দেন কে? মাহবুবউদ্দিন আহমেদ।
বাংলাদেশের নবীনতম নদী কোনটি? যমুনা। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালক কে? শ্যাম বেনেগাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে উনিশশো চুয়াত্তর সালের কোন মাসে বাংলায় বক্তৃতা দেন? সেপ্টেম্বর মাসে। The foreshadowing of Bangladesh গবেষণা গ্রন্থটির লেখক কে? হারুনুর রশিদ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতির হার কত শতাংশ ছিল? একচল্লিশ দশমিক আট। বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেন? পঁচানব্বই নম্বর অনুচ্ছেদ অনুযায়ী। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসনে জয়লাভ করেছিল? দুইশো তেইশটি আসনে। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরবে। কতজন নারী দু হাজার তেইশ সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? পাঁচজন। বাংলাদেশ প্রথম ওয়ানডে এবং টেস্ট সিরিজ জয় করে কোন দেশের বিপক্ষে? জিম্বাবুয়ের। কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসাবে পালিত হয়? বিশ জুন। জাতিসংঘ মাদক ও অপরাধ সংক্রান্ত সংস্থা ইউএনওডিসি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? Vienna, Austria. Bangladesh Bharat স্থল সীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি কত সালে স্বাক্ষরিত হয়? দু হাজার এগারো সালে। আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? সিরিয়ায়। উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট জি সেভেন্টি সেভেন এর বর্তমান সদস্য সংখ্যা কত? একশো চৌত্রিশ। দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বের দরিদ্র নারী, পুরুষ ও শিশুর সংখ্যা অর্ধেক নামিয়ে আনতে হবে, এটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রায় কোন অভীষ্ট লক্ষ্য? টার্গেট একের দুই। বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা এর প্রভাবক হচ্ছে চীন। বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের অধিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল হল সৌদি আরব। কপ টোয়েন্টি এইট সম্মেলনটি কী সম্পর্কিত? জলবায়ু পরিবর্তন সম্পর্কিত।
বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক দু হাজার তেইশ অনুযায়ী কোন দেশটি সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের ঝুঁকির মধ্যে? আফগানিস্তান। বৈশ্বিক শান্তি সূচক দু হাজার তেইশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হল আইসল্যান্ড। বারো বিধি the twelve tables কি? রোমান আইনের ভিত্তি। সিয়াচেন হিমবাহ, সিয়াচেন গ্লাসিয়ার কোন দুইটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার চতুর্থ লক্ষ্যমাত্রা কোনটি? মানসম্মত শিক্ষা। জৈব নিরাপত্তা বিষয়ক Biosafety to the Convention of Biological Diversity হচ্ছে Cartagena Protocol. Friday for Future কোন ধরনের আন্দোলন? পরিবেশবাদী আন্দোলন। আন্তর্জাতিক আদালতের সভাপতির মেয়াদ কত বছর? ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের সভাপতির মেয়াদ তিন বছর। হিলি স্থলবন্দরটি বাংলাদেশের কোথায় অবস্থিত? দিনাজপুরের হাকিমপুরে। জাপানিজ শব্দ সুনামি এর অর্থ কী? পোতাশ্রয়ের ঢেউ। উত্তর আটলান্টিক চুক্তির কত নম্বর ধারায় যৌথ নিরাপত্তার ধারণাটি ব্যক্ত হয়েছে? Article five. দুবাইয়ে অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু বিষয়ক সম্মেলনে কপ টোয়েন্টি এইটের মূল ফোকাস ছিল জীবাশ্ম জ্বালানির ব্যবহার পর্যায়ক্রমে হ্রাসকরণ।